হ্যালো ফ্রেন্ডস, আজ বহুদিন পরে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে এলাম। তো ছবি দেখে বা ক্যাপশন দেখে বুঝতেই পারছো কিসের ভিডিও। এটা হচ্ছে আমার কার্তিক পুজোর ভিডিও। মানে আমার জায়েরা মিলে সবাই মিলে দিয়েছিল কার্তিক ঠাকুর। তো এটা অনেক পুরনো, মানে তখন আমি ইউটিউব চ্যানেল ওপেন করিনি। তো এটা 2019 সালের, মানে আমার বিয়ে হয়েছে 2019-এর মে মাসে, আর সেই বছরই 2019 সালের নভেম্বরে কার্তিক পুজো হয়েছিল। তো তখন তো আর ইউটিউব করতাম না, তো সেই হিসাবে সেরকম কোনো ভিডিও নেই। তবে কিছু ছবি আছে আর কিছু কিছু ভিডিও আছে। এটা হঠাৎ করেই আমি আমার হাজব্যান্ডের ফোন ঘাঁটতে ঘাঁটতে ভিডিওগুলো পেলাম। তো আমার মনেই ছিল না যে এই ভিডিওগুলো ছিল বলে। তো পুরোনো জিনিস পেলাম, মনটা খুবই ভালো লাগছিল। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে ফেলি। আর কার্তিক পুজোর যেসব ফটো টটো তুলেছিলাম সেগুলো ফেসবুকে ছিল, তো ফেসবুক থেকে সেগুলো কালেক্ট করলাম, করে ভাবলাম যে যেহেতু পুজো করেছি আমার কার্তিকের, তো তোমাদের সাথেও একটু শেয়ার করি কীরকম আনন্দ করেছি। তো দেখো, তখন মানে একদমই নতুন <laughs> বিয়ে হয়েছে, তখন অন্যরকম দেখতে বা এরকম ব্যাপার। তো তোমাদের সাথে কিছু কিছু জিনিস শেয়ার করছি। তো এটা আমাদের হচ্ছে কার্তিক পুজোর লুক। প্রথম কার্তিক ঠাকুর দেওয়ার পর সেটাকে আমি আমার ঘরেতে নিয়ে এসেছিলাম। আর এখানে আমার তিন ভাই এসেছিল। তো একজন, ওরাও তখন খুবই ছোট ছোট ছিল, বুঝতেই পারছো 5 বছর আগের কথা বলছি। তো তার মধ্যে কেউ <laughs> একজন হচ্ছে চোখ বুজিয়েই ফটো তুলে ফেলেছে। তো তখন তো আর ভাবিনি যে এই ফটোগুলো আমার পরে কাজে লাগবে, আমার একটা শখ পূরণ হবে। তো যাই হোক, সেগুলো নিয়েই একটা ভিডিও করেছি। আর আমরা ভীষণ আনন্দ করেছি। এখানে মানে ঢাক করা হয়েছিল কার্তিক পূজায়, তো সেটা নিয়েও আমরা একটু নিজেরা প্র্যাকটিস করেছি বলতে পারো। কোনো দিনই ঢাক বাজাইনি, তো সেই প্রথম অভিজ্ঞতা। তারও কিছু ভিডিও ওখানে ছিল। আর ঠাকুরমশাই এই যে পুজো করছেন, সেটারও একটু ভিডিও করেছিলাম। আর এখানে আমার নিজের শাশুড়ি মা আছেন, খুড় শাশুড়ি মা আছে, আমার মা আছে, আর আমার বড় জা আছে। তো বড় জা হচ্ছে সমস্ত ভোগের রান্না করেছিল। এখানে হয়েছিল আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, সুজি, লুচি, এরকম আর মিষ্টি ছিল। তো আমার কার্তিককে এই ভোগটাই নিবেদন করা হয়েছিল। তো ওই বড়দি ভাই, মানে আমার বড় জাকে আমি বড়দি ভাই বলি, তো বড়দি ভাই হচ্ছে সমস্ত রান্নাটা করেছিল। আর আমার মা হচ্ছে পুজোর জোগাড় করছিল, যেমন প্রদীপে সলতে পাকানো, তারপরে হচ্ছে যেহেতু কার্তিক পুজো চার প্রহর ধরে হয়, তো এক একবার পুজো হলে এক একবার করে সব কিছু পুজোর যা যা বাসন লাগে পুজোর জোগাড় সেগুলো আবার ধুয়ে সমস্ত পরিষ্কার করে আবার নতুন করে করতে হয়। তো এগুলোও করছিল, সারা রাত ধরে পুজো হয়েছিল আর লোকজনও এসেছিলো। আমি প্রচুর গিফটস পেয়েছি, কিন্তু সেইগুলো তো আর ক্যাপচার করা নেই, তাই তোমাদের সামনে দেখাতে পারছি না। তো এইভাবে সবাই মিলে আনন্দ হৈ হৈ করে আমার কার্তিক পুজোটা খুবই ভালো কেটেছিল। আর তোমাদের সাথে কিছু ছবিও শেয়ার করলাম। বাড়িতে আমার কার্তিক হচ্ছে এক মাসের মতো ছিল। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে হচ্ছে অনেক রকম করে ফটোশ্যুট করছিলাম কার্তিককে নিয়ে। তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের দালানেতে কার্তিক পুজো হয়েছিল। তো দেখো বেলুন দিয়ে আর হচ্ছে ঘুড়ি, তারপরে এরকম আরও সব ওই বরমশাই সব কিনে এনেছিল, যেগুলো দিয়ে ডেকোরেশন করেছিলাম, প্লাস্টিকের ওই ফুল টাইপের এরকম। তো কীরকম সাজানোটা হয়েছে সেটা বলো। আর সবথেকে বড় হচ্ছে আমার কার্তিককে কীরকম লাগছে সেজে গুজে সেটা অবশ্যই জানিও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রেখো। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।
এই সরুটা তো বানাতো।